আজ আমি চলে এসেছি আমাদের হাওড়া জেলার অন্তর্গত ঝালুয়ারবেড়, যেটা অনেকে দক্ষিণের ডুয়ার্স নামেও চিনে থাকেন আমাদের এই ঝালুয়ারবেড়। আর হাওড়া থেকে মাত্র 14 কিলোমিটার দূরে অবস্থিত আমাদের এই ঝালুয়ারবেড়। বাড়িতে অনেক দিন শুয়ে বসে আজ মনটা উঠল জেগে, তাই তো আজ Ami Rajesh দক্ষিণের ডুয়ার্স ঝালুয়ারবেড় স্টেশনে রেল লাইনের মাঝখানে চুপচাপ বসে এখানে রাজত্ব করছে। এখানে এটা হচ্ছে ঝালুয়ারবেড় রেল স্টেশনের টিকিট কাউন্টার। তো যেখানে টিকিট কাউন্টার প্রায় সময় বন্ধ থাকে, আর ট্রেন আসার বেশ কিছুক্ষণ আগেই টিকিট কাউন্টারটা খুলে যায়। আর টিকিট কাউন্টারটা খুলে যাত্রীদের টিকিট দেওয়া হয়। আর বেশিরভাগ টাইমই বন্ধ থাকে, যেহেতু দিনে খুব হাতে গোনা ট্রেন আসে, তো সে কারণে প্রায় সময় বন্ধ থাকে। একদম শান্তশিষ্ট পরিবেশ, ফাঁকা এক রেল স্টেশন। আর চারপাশে দেখতে পাচ্ছ এই যে সবুজের জঙ্গল চারপাশে, তবে তেমন জঙ্গল নেই, মোটামুটি একটা শান্ত পরিবেশ জায়গাটা। দিনে খুবই হাতে গোনা ট্রেন আসে এখানে এই ঝালুয়ারবেড়ে। আর রেল লাইনটা দেখো, ও একদম পুরো এদিকেও যেমন ব্যাঁকা, তেমন ঠিক এদিকটাতেও ব্যাঁকা। রেল স্টেশনটাই পুরোটা বাঁকা। স্টেশনে কিন্তু আমি একটা মাত্র লোক দেখলাম যিনি শুয়ে আছেন, আর স্টেশনটায় এখনও কিন্তু আমি একটাও লোক দেখতে পাইনি। অবশ্য টিকিট কাউন্টারে দুজন বসেছিলেন ট্রেনের অপেক্ষায়। খুব হাতে গোনা লোক এখান থেকে ট্রেনে ওঠেন এবং খুব হাতে গোনা লোকই এখান থেকে নামে। খুবই শান্তশিষ্ট একটা পরিবেশ। আর তোমাদের বলি, তোমরা এই ঝালুয়ারবেড় স্টেশনে তোমরা আসবে কিভাবে? Howrah Amta Local, হাওড়া থেকে আমতা লোকালে চেপে তোমরা চলে আসতে পারো এই ঝালুয়ারবেড়, মাত্র হাওড়া থেকে 14 কিলোমিটার দূরে। আর ট্রেনে ভাড়া নেবে মাত্র 10 টাকা। আর যদি তোমরা বাই রোড আসতে চাও তো তোমরা বাইকে চেপে বাই রোড তোমরা আসতে পারো। আমি গুগল ম্যাপ লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো, বা গুগল ম্যাপেও তোমরা সার্চ করে নিতে পারো। খুব সুন্দর একটা শান্তশিষ্ট পরিবেশ। আর আকাশটা একটু মেঘলা মেঘলা আকাশ আছে, তো যার কারণে এই সবুজের জঙ্গলগুলো বেশ একটু ভালো লাগছে। আরও একটু যদি জোরে বৃষ্টি হতো এখন, তো দেখতে আরও সুন্দর লাগতো। আর এই স্টেশনে বেশ অনেকগুলো বসার জায়গা আছে এবং এখানে টয়লেটের ব্যবস্থাও আছে, তবে অতটা পরিষ্কার নয়।
গাছপালার পাতা পড়ে নোংরা হয়ে থাকে। লোকের আনাগোনাও খুবই কম এই ঝালুয়ারবেড় স্টেশনে। আর তোমরা যদি এই স্টেশনে আসো তো তোমাদেরকে একটা জিনিস আমি রেকমেন্ড করব, অবশ্য তোমরা সন্ধ্যের আগে এসো, সন্ধ্যের পরে এই জায়গাটা থেকো না। এই জায়গায় সন্ধ্যের পরে থাকাটা সেফ বলে আমি মনে করছি না। শান্তশিষ্ট পরিবেশ, জায়গা ভালো, আশেপাশে জনবসতি আছে, তবে সন্ধ্যের পরে এই জায়গাটা সেফ বলে আমি মনে করছি না। আর এদিকে হচ্ছে হাওড়া, আর এদিকে সোজা চলে গেছে আমতা। একটু পরেই একটা ট্রেন আসবে হাওড়া আমতা লোকাল। একটু পরে, একটু ট্রেনটা একটু ডিলে চলছে। আর এটা হচ্ছে ন্যারো গেজের রেল লাইন। আর আমার শোনা মতে এই রেল স্টেশনটা মাঝখানে বেশ কিছু বছর বন্ধ ছিল। মাঝখানে বেশ কিছু বছর বন্ধ থাকার পর এই রেল স্টেশনটি আবার চালু হয়। জনগণের সুবিধার্থে রেল স্টেশনটি আবার চালু করা হয়। আর রেল লাইনটা পুরোটাই আমি যতটা দেখলাম পুরোটাই ব্যান্ড হয়ে আছে, একদম একদম এ মাথা থেকে ও মাথা পর্যন্ত রেল লাইনটা পুরোটাই ব্যান্ড হয়ে আছে। আর যেহেতু এখন ট্রেনের টাইম হয়ে এসছে, একটা ট্রেন আসবে হাওড়া আমতা লোকাল, তো সে কারণে স্টেশনে লোকের আনাগোনা বেড়েছে। এদিকে তোমরা দেখো বেশ কিছু লোকজন এখন স্টেশনে এসছে, যেহেতু ট্রেনের টাইম হয়ে এসছে। ফাঁকা নির্জন একটা রেল স্টেশন, একদম বলতে গেলে ভুতুড়ে সেটা নয়, একদম নিরিবিলি একটা শান্ত পরিবেশ। বেশ পুরো স্টেশনটাই জঙ্গলে ভরা, পুরো চারপাশে। আর এখানে দেখো গ্লাস পড়ে আছে, জলজিরের প্যাকেট পড়ে আছে, তার মানে রাতের আধারে একটু জলপান হয়। কি জলপান সেটা তোমরা আশা করছি বুঝতেই পারছো, সেটা আর আমাকে বলতে হবে না। তো একটু আগেই বৃষ্টি হয়েছে, তো যার কারণে একটু হালকা সবুজ সবুজ ভাব আছে, দুদিকেই পুরো সবুজ সবুজ লাগছে। এই দেখো গাছের পাতায় তোমাদের দেখাতে পারছি, গাছের পাতায় এই দেখো এখনও জল আছে। যেহেতু বেশিক্ষণ হয়নি বৃষ্টির, একটু আগেই একটু হালকা পরিমাণে বৃষ্টি হয়েছে। আমি এখন ট্রেনের অপেক্ষায় আছি, ট্রেনটা আসবে তারপর আমি এখান থেকে বেরিয়ে যাব। আর ঘড়ির কাঁটায় এখন বাজে 4:10, ট্রেনটা অলরেডি ডিলে চলছে। 3:58 টাইম ছিল ট্রেনটার। আর আজ রবিবার, তো রবিবারে তুলনামূলক ট্রেনের সংখ্যা অনেকই কম রবিবারে। এমনি সোম থেকে শনিবার যেভাবে ট্রেন চলে কন্টিনিউ, কম বেশি 2 ঘন্টা অন্তর অন্তর, 2 ঘন্টা 2.5 ঘন্টা অন্তর অন্তর, তো সেভাবেই চলে। আর রবিবারে ট্রেনের সংখ্যা প্রচুর কম থাকে রবিবারে। আর স্টেশনের পাশেই একটা বটগাছ আছে, যেটা বেশ অনেকই পুরনো এই বটগাছটা।
আর তোমরা দেখতেই পাচ্ছ যে বটগাছটা চারপাশ দিয়ে বেশ অনেকই শিকড় ছেড়েছে, বেশ অনেকই পুরনো বটগাছটা। আর চারপাশে জল জমে আছে, বর্ষাকালে জল তো জমবেই। আর এই দেখো সামনে রাস্তা, রাস্তাও পুরো তোমার জলে ডুবে গেছে, এরকম অবস্থা এখানকার। আর ঝালুয়ারবেড় স্টেশনে জলের ব্যবস্থা আছে, কিন্তু জলের কল নেই এখানে। তোমরা দেখো কল ভেঙে গেছে বা ভেঙে ফেলা হয়েছে। সুন্দর ব্যবস্থা করা হয়েছিল, কলটা কেউ ভেঙে ফেলেছে বা ভেঙে গেছে। আর ঠিক রেল স্টেশনের পাশেই সুন্দর একটা মন্দির আছে। চলো মন্দিরটা তোমাদেরকে একটু ঘুরে দেখাই। মন্দিরটার সামনে কত সুন্দর লেখা আছে সত্যম শিবম সুন্দরম। আর এটা হচ্ছে একটা হরকালী মন্দির, যে মন্দিরের উপরে দেখতে পাচ্ছ একটা সুন্দর শিবলিঙ্গের চূড়া আছে, দেখতে খুবই সুন্দর লাগছে। আর মন্দিরের ভিতরে বেশ অনেকটা জায়গা আছে। আর মন্দিরের ভিতরে আমরা দেখতে পাচ্ছি মা হরকালীর মূর্তি আমরা দেখতে পাচ্ছি ভিতরে, মন্দিরের ভিতরে। মন্দিরে যেহেতু তালা মারা আছে, না হলে ভিতরে ঢুকে তোমাদের সম্পূর্ণটা দেখানোর চেষ্টা করতাম। আর এদিকে রয়েছে স্বয়ং ভোলানাথের মূর্তি আছে ভিতরে। আর এ পাশটাতে রয়েছে রাধাকৃষ্ণর মূর্তি আছে এ পাশটাতে। আর এই যে হলো সম্পূর্ণ মন্দিরটা। ঝালুয়ারবেড় আসলে এই মন্দিরটা একটু তোমরা ঘুরে দেখো, খুবই সুন্দর লাগবে। আর ঠিক মন্দিরের উল্টো সাইডেই রয়েছে, মন্দিরের উল্টো সাইডেই রয়েছে একটি সুন্দর জলাশয়, যেই জলাশয়ের নামটি সুরধ্বনি। সুন্দর একটা ঘাট বাঁধানো আছে, খুব সুন্দর। বর্ষাকাল তো, যে কারণে পুরো জলে ভর্তি হয়ে আছে পুকুরটা। খুব ভালো একটা সুন্দর শান্তশিষ্ট পরিবেশ। আর এই হরকালী মন্দিরটি স্থাপিত হয়েছিল 1391 সাল। এখন দেখতে দেখতে অনেক সময় কেটে গেছে, আর এখন ট্রেন আসার সময় হয়ে গেছে, তো সে কারণে আমি এখন প্ল্যাটফর্ম থেকে নেমে যাব। যেহেতু আমি টিকিট কাটিনি, তো টিটি আসলে পরে সমস্যায় পড়ে যাব। তো স্টেশন থেকে আমি এখন নেমে দাঁড়াবো, ট্রেন চলে যাওয়ার পর আবার প্ল্যাটফর্মে উঠবো।
দেখতে দেখতে সময় গেল কেটে, আর ঘড়ির কাঁটায় গেল 5টা বেজে। প্রায় 1 ঘন্টা অপেক্ষার পর এবার ফাইনালি ট্রেনটা আমাদের চলেই আসলো।
আর ট্রেনটা আসার আগে বেশ কিছু লোকে স্টেশনটা বেশ ভরে উঠেছিল। আর ঠিক এখন ট্রেনটা চলে যাওয়ার পর প্ল্যাটফর্মটা পুরো ফাঁকা, তোমরা দেখতে পাচ্ছ প্ল্যাটফর্মটা পুরো ফাঁকা, একটা লোকও কিন্তু দেখা যাচ্ছে না প্ল্যাটফর্ম, একদম নিস্তব্ধ জায়গা একদম। চলো ট্রেন তো চলে গেল, এবার আমিও চলে যাব আমার বাড়ির দিকে। চলো এবার বাড়ির দিকে এগোই।
ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন কোনো জায়গার ভিডিও নিয়ে।